আসসালামু আলাইকুম বাচ্চারা, আশা করি সবাই অনেক ভালো আছো। সো এই ভিডিওটাতে আমি কথা বলবো coaching করার জন্য ঢাকায় আসবা কি আসবা না। এই কোশ্চেনটা আমি কালকে একটা ভিডিওর কমেন্ট বক্সে পাইছি। আমার কাছে কোশ্চেনটা ইন্টারেস্টিং মনে হয়েছে, তাই I think এটার অ্যান্সার আমার দেওয়া উচিত। তার আগে আমার পরিচয়টা দিয়ে নিই, অনেকেই আমাকে চেনো না, আমি মাঝখানে এক বছর অফলাইন ছিলাম, সেটুকু টাইমে তোমরা আমাকে ভুলে গেছো। আমি Rehnuma Parvin Titir, currently studying at Dhaka Medical College, third ইয়ারের স্টুডেন্ট। আমি 2022-23 অ্যাডমিশন টেস্টে 14তম ছিলাম। কারেন্টলি আমার ফেসবুকে একটা গ্রুপ আছে হাইপোথ্যালামাস, খুবই দ্রুত 70,000 হয়ে যাবে। আর আমার ফেসবুক প্রোফাইলের নামও Rehnuma Titir, তোমরা ইচ্ছা করলে আমাকে কন্ট্যাক্ট করতে পারো। আর একটু পাবলিসিটি করে নিই, আমি রিসেন্টলি চিন্তাভাবনা করছি যে একটা কোর্স আনবো, সেটা হচ্ছে মেন্টরশিপ কোর্স। এতদিন আমি নর্মালি স্টুডেন্ট পড়াইতাম, বাট ভাবলাম যে এবার একটু মেন্টরিং করি। মেন্টরিং করছি, বাট পার্সোনালিভাবে ব্যাচ করে করা হয় নাই। এই কোর্সটার বৈশিষ্ট্য তোমাকে আমি বলি, এখানে তোমরা একটা মেডিকেল স্টুডেন্টের গাইডলাইন পাবা অল্প খরচে। নর্মালি তোমরা যারা মেডিকেল স্টুডেন্টের গাইডলাইন খোঁজো তাদের কী করা লাগে বলতো? বাসায় টিচার ঠিক করা লাগে, এটাই সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে, বাট এটা কিন্তু অনেক কস্টলি, সবার পক্ষে এটা অ্যাফোর্ডেবল না। সো তাদের কথা চিন্তা করে আমি একটা রিজনেবল প্রাইসে কোর্স আনার চেষ্টা করছি, যেখানে আমি তাদেরকে সর্বক্ষণ গাইডলাইন দিব। তারপরে আরও অনেক ফিচার আছে, আমি আস্তে আস্তে বলবো। তোমরা আমাকে দ্রুত রিচ করো, আমার ফেসবুক আইডিতে নক দাও বা গ্রুপে পোস্ট দিতে পারো, যে কোনোভাবে হোক। এবার মূল কথায় আসি, coaching করতে ঢাকায় আসবা কিনা। যেহেতু তোমার মাথায় কোশ্চেনটা আসছে, তার মানে আমি ধরে নিই তুমি ঢাকার বাইরে, হয়তো ঢাকাতে আসতা না, সরি। আচ্ছা, তো এখন তোমাদেরকে আমি একটা ক্যাটাগরিতে ভাগ করব। প্রথম ক্যাটাগরিতে বাদ দিলাম, ঢাকার বাইরে তুমি। সেকেন্ড ক্যাটাগরি হচ্ছে তুমি বিভাগীয় শহরে থাকো, ধরলাম রংপুর, রাজশাহী, সিলেট, খুলনা, চিটাগাং এই টাইপ শহরগুলোতে থাকো। আচ্ছা, তার মানে কি তুমি যেহেতু বিভাগীয় শহরগুলোয় থাকো, তোমার শহরে মেডিকো, উন্মেষ, রেটিনা এই তিনটে যে বড় বড় coaching, এদের সবার ব্রাঞ্চ আছে। প্যারালালি এই তিনটা সিটি, এই সব কয়টা সিটিতে তোমার একটা গভর্নমেন্ট মেডিকেল কলেজও আছে। তার মানে কি তুমি বড় বড় কোচিংয়েও পড়তে পারতেছো, ডিরেক্ট ওখানে যে এক্সামও দিতে পারতেছো, তারপরে ইচ্ছা করলে মেডিকেলের ভাই আপুদের কাছে পড়তেও পারতেছো। এখন তুমি কোন লজিকে ঢাকা আসতে চাও সেটা আমি জানি না, বরঞ্চ ঢাকা আসলে তোমার হিতে বিপরীত হবে। ঢাকার এনভায়রনমেন্ট কিন্তু সবার জন্য সুইটেবল না। আমি যখন হোস্টেলে থাকার জন্য ঢাকা আসছিলাম, মানে আমার এমবিবিএস এর ক্লাস যখন শুরু হয়, তখনই আমার অবস্থা টাইট হয়ে গেছিল। আমাকে গণরুমে থাকতে হয়েছে, এখানকার মশার কামড়, তারপরে পচা পানি, খাবার দাবারের বাজে অবস্থা, সব কিছু মিলে আমার ডেঙ্গু হয়ে যায়। অ্যান্ড এই ডেঙ্গুর জন্য আমি আমার ফার্স্ট টার্মের দুইটা কার্ড দিতে পারছিলাম না, প্রথম দুইটা কার্ড ফিজিওলজি, বায়োকেমিস্ট্রি। চিন্তা করো, আমাকে অ্যানাটমি রেগুলার কার্ডের সাথে আমাকে সাপ্লির পড়াও পড়তে হতো।
তাই আমার না হয় অ্যাডমিশন টেস্টের পরে এই ডিজাস্টারটা হয়েছে, বাট তোমাদের যদি অ্যাডমিশনের মতো একটা ক্রুশিয়াল টাইমে এই বাজে জিনিসটা হয়, তাহলে কি অ্যাডমিশন একটা বড় পিরিয়ড নিজেকে রিকভার করতেই খরচ করতে হবে। That's not a wise decision, my dear. So তোমাদের ঢাকা আসা হারাম, লিটারেলি হারাম। বাট যদি অনেক বেশি টাকা পয়সা থাকে, ঢাকায় আত্মীয় স্বজন থাকে, তাহলে আসতে পারো, যদি অনেক বেশি টাকা পয়সা থাকে তাহলে। আচ্ছা, সেকেন্ড ক্যাটাগরি ধরলাম তুমি বিভাগীয় শহরে থাকো না, তুমি থাকো জেলা শহর নয়তো থানা লেভেলের শহরে। তোমার এলাকায় রেটিনা, মেডিকো এগুলো নাই, উদ্ভাস সব জায়গাতেই আছে, ওখানে উদ্ভাসের এক্সাম দেওয়ার ব্যবস্থা আছে। প্লাস তোমার জেলায় ধরলাম মেডিকেল কলেজ থাকতেও পারে, নাও থাকতে পারে, বা একটু র্যাঙ্ক যেগুলো পিছনের দিকে সেই মেডিকেল কলেজগুলো হয়তো আছে। তুমি কি করবা? তোমার জায়গায় যদি আমি থাকতাম, টু বি অনেস্ট আমি আসতাম না ঢাকায় কোচিং করতে। কারণ কি তোমাকে আমি বলি, দেখো আমি উদ্ভাসে পরীক্ষা দিতে পারতেছি, ওখানে যদি কপাল ভালো থাকে রেটিনা মেডিকেল থাকতে পারে। এখন দেখি কোচিংগুলো এক্সাম সেন্টার খুলে, সো আমি এই জায়গায় এক্সাম দিতাম, আমার রেজাল্ট তো পুরো বাংলাদেশের স্টুডেন্টদের সাথেই করা হইতো। সো আমি তো পুরো বাংলাদেশের স্টুডেন্টদের সাথে কম্পিট করতে পারতেছি আমার নিজের জেলার এক্সাম সেন্টার এক্সাম দিয়ে। অ্যান্ড আমার এক্সাম সেন্টার বা আমার কোচিং সেন্টারে যে টিচারগুলো আসে ক্লাস নিতে, ওনারা কিন্তু সেন্ট্রালি সিলেক্টেড। আমি মেডিকেল ট্রেন টিচার কারেন্টলি, তো এখানে আমাদেরকে রিক্রুট করা হয়েছে শুধুমাত্র ঢাকার তিনটা মেডিকেল কলেজ থেকে, তার মানে ঢাকা থেকেই টিচার পাঠানো হয় অলওয়েজ। প্রত্যেকটা কোচিংয়ে এই সিস্টেম আমি জানি, এক্সেপ্ট প্রবাবলি রেটিনা, রেটিনার খবর আমি জানি না। উদ্ভাসেও সিমিলারভাবে সেন্ট্রালি পরীক্ষা নিয়ে টিচার সিলেক্ট করা হয় অ্যান্ড তাদেরকে দেশের বিভিন্ন জায়গায় ক্লাস নিতে পাঠানো হয়। সো এইরকম ভাবার কোনো কারণ নাই যে ঢাকার টিচাররা ভালো, বাইরে খারাপ টিচার পারে, এরকম না। সেন্ট্রালি সিলেক্টেড টিচারগুলোকে বিভিন্ন ব্রাঞ্চে পাঠানো হয় অ্যান্ড এই টিচারগুলো অলমোস্ট ঢাকার তিনটা মেডিকেল কলেজেরই থাকে, তিনটা কি চারটা। সো এই জন্য যে কোচিংয়ের ক্লাস ভালো হবে না, তারপরে ভালো টিচার পাঠাবে না, এই চিন্তা করে তোমার ঢাকায় আসার কোনো দরকার নেই। আচ্ছা, আর তারপরও যদি মনে হয় তোমার যে ওখানে ক্লাস খারাপ হচ্ছে, অনলাইন তো আছে, অনলাইনে অনেক বড় বড় প্ল্যাটফর্ম আছে যাদের ভালো কোয়ালিটিফুল ক্লাস তুমি করতে পারবা ঘরে বসেই। আর মেডিকেলের ভাইয়াদের কথা, তোমার হয়তো মন খচখচ করতে পারে যে আমার এরিয়ার ভাইয়ারা যেহেতু র্যাঙ্ক পিছের দিকে মেডিকেলে, ওনাদের কাছে আমি পড়বো না, এই চিন্তাটা খুবই অমূলক। প্রত্যেকটা মেডিকেল স্টুডেন্টই ভালো। ওই তো, আর তোমার যদি এতই সংশয় থাকে ওনাদেরকে নিয়ে, তো অনলাইনে পড়তে পারো। আলাদা করে এত টাকা খরচ করে ঢাকায় আসার কোনো দরকার নেই। নিজের শারীরিক অবস্থা, মানসিক স্বাস্থ্য, অর্থনৈতিক অবস্থার ক্ষতি করে ঢাকা আসার কোনো দরকার নাই। আমি এটাকে টোটালি অযৌক্তিক মনে করি। আচ্ছা, আর কি তোমাদের ক্ষেত্রে বাদ গেল, দাঁড়াও, মোটামুটি সব পয়েন্টে আমি কভার করছি। আর অনলাইনে যে পড়ার যে ব্যাপারটা, ইচ্ছা করলে তোমরা আমার কাছেও পড়তে পারো, একটু পাবলিসিটি করি। আমার সেকেন্ড টাইমারদের ব্যাচ এখন চলতেছে, এইচএসসির পরে ফার্স্ট টাইমারদের ব্যাচ আসবে, তোমরা ওখানে পড়তে পারো।
আচ্ছা, এরপরে লাস্ট যে কথাটা আসি, ধরলাম তুমি একদম অজপাড়াগাঁয়ের স্টুডেন্ট, তোমার এরিয়ায় coaching নাই, কোনো coaching নাই, মেডিকেল কলেজও নাই, তাই মেডিকেল ভাই আপনাদের কাছে পড়তেও পারো না। তুমি কি করবা? তোমার যদি ফাইন্যান্সিয়াল অবস্থা অনেক ভালো থাকে তাহলে তুমি ঢাকায় এসে coaching করবা না, আমি এটা বলবো না। তোমার যদি ফাইন্যান্সিয়াল অবস্থা ভালো থাকে তাহলে তুমি তোমার এরিয়ার কাছাকাছি কোনো জেলা শহরে যাবা। কেমন টাইপ জেলা শহর? একটু আগে আমি যে জেলা শহর ক্যাটাগরিটা দিলাম সেই টাইপ জেলা শহরে যাবা। ধরো তোমার বাসা কুড়িগ্রাম, তুমি রংপুর আসতে পারো, কারণ রংপুরে মানে অ্যাডমিশন টেস্টের ফ্যাসিলিটিস অনেক ভালো ইন কম্প্যারিজন টু কুড়িগ্রাম। আমাদের বেলাও কিন্তু স্টুডেন্ট এগুলো করতো। সাপোজ তোমার বাড়ি নাটোর, তুমি রাজশাহীতে আসলা এক্সাম প্রিপারেশন নিতে, তোমার বাড়ি জামালপুর, তুমি ময়মনসিংহ গেলা এক্সামের প্রিপারেশন নিতে, এগুলো মানা যায়, এগুলো আমি জাস্টিফাই করতে পারি। বাট তুমি কুড়িগ্রাম থেকে অনেকগুলো কারি কারি টাকা খরচ করে ঢাকায় প্রিপারেশন নিতে আসবা, প্রিপারেশন নিতে এসে একটা অসুখ বাঁধাবা, টাইম নষ্ট করবা। আবার অনেক আছে আরও শয়তান পোলাপান যারা ঘোরাঘুরি করে টাইম নষ্ট করে, অ্যাডমিশন পিরিয়ড বাপের টাকা নষ্ট করে এভাবে। সো তোমাদের ঢাকা আসা আমি কোনোভাবেই সাপোর্ট করবো না। সো এই তো গেল ইন শর্ট আমার পরামর্শ। এর বাইরেও আরও যদি কিছু জানতে চাও তোমরা আমাকে কমেন্ট বক্সে লিখবা। Thank you.